ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া সাব্রুমের দৈত্যেশ্বরী কালীবাড়িতে দুঃসাহসিক চুরি। মায়ের বিগ্রহে ধারণ করা সমস্ত স্বর্ণালঙ্কার চুরি হয়ে গেছে। আজ ভোরে কালীবাড়ির তালাভাঙ্গা দেখে স্থানীয় জনগণের সন্দেহ হয়। পরে দেখে মায়ের শরীরে সমস্ত গহনা নেই। খবর দেওয়া হয় সাব্রুম থানাতে। মন্দিরে সম্প্রতি সিসি ক্যামেরাও লাগানো হয়। পুলিশ তদন্ত শুরু করেছে। সিসিটিভিতে তিনজনকে দেখা গেছে। এর মধ্যে খবর আসে, পুরাতন অফিস টিলার লোকনাথ আশ্রমের দান বাক্স ভেঙে কয়েক হাজার টাকা ভেঙে নিয়ে যায় চোরের দল। এ নিয়ে আতঙ্ক দেখা দিয়েছে এলাকায়। ঘটনার পর তদন্তে নেমে মন্দিরে চুরি হওয়া অধিকাংশ স্বর্ণালঙ্কার সহ দুজনকে গ্রেপ্তার করেছে সাব্রুম থানার পুলিশ, জানিয়েছেন এসডিপিও নিত্যানন্দ সরকার।
দুজন ধরেছি, তার মধ্যে সজল নম সাবরুম পিএসসি আরও চারটা চুরি কেসে সে যুক্ত ছিল এবং এতদিন জেলে ছিল, রিসেন্টলি জেল থেকে বের হয়েছে। আর সেন্টু ত্রিপুরা যে ঘোড়াকাপ্পা, সেও মনুবাজারে একটা মোবাইল চুরি কেস, কলাছড়া থেকে একটা মোবাইল চুরি, কলাছড়া একটা মোবাইলের দোকান থেকে অনেকগুলি মোবাইল চুরি হয়েছিল, ওই কেসে তাকে অ্যারেস্ট করেছিলাম, মোবাইল রিকভারি করেছিলাম। সেও গত উনিশ তারিখ, এই এই উনিশ তারিখ মানে এই মাসে হ্যাঁ ডিসেম্বরের উনিশ তারিখ সে জেল থেকে ছাড়া পায়।
ডিসেম্বরের।
তো জেলে তাদের মধ্যে নাকি বন্ধুত্ব হয়েছে, সবাই বাইরনের পরে এখানে আয়া এই সংগঠিত অপরাধটা করছে।